ধন্যবাদ, আমাদের ভাই প্রশ্ন করেছেন, এটাই শেষ প্রশ্ন, যেহেতু আজানের সময় হয়ে গেছে আপনাদের। তিনি প্রশ্ন করেছেন যে এখন সমাজে তালাকের সমস্যাটা বেশি বেড়ে গেছে, আর তালাক অনেকে দিচ্ছে এক বৈঠকে তিন তালাক, এর বিধান কি? জবাব, কেন বেশি তালাকের সমস্যা বেড়ে গেল এটারও কিন্তু কারণ খুঁজতে হবে। যতদিন ছেলে মেয়েরা বিয়ে শাদী করত বাবা মার মতামত নিয়ে, ততদিন তালাকের সমস্যাটা অত বাড়ে নাই। যখন কি বাবা মার পরামর্শ নির্দেশনা বাদ দিয়ে নিজেরা নিজেরাই বিয়ে করা শুরু করলো, এখন কি এখন তালাকের সমস্যাটা বেড়ে গেল। বিশেষ করে যেই বিয়েগুলো কোর্ট ম্যারেজ হয়, সামাজিকভাবে নয়, এগুলি কি হয় আরো বেশি হয়, কারণ তার মাঝে অনেকটাই কি ওই নয়। এটা জাস্ট একটা প্রসঙ্গক্রমে বললাম। এখন প্রশ্ন হলো, একসাথে তিন তালাক দিলে সেটার হুকুম কি? জবাব, হাদিসটি সহিহ মুসলিমের, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে, ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রাথমিক যুগে একত্রে তিন তালাক দেওয়া হলে এক তালাক বলে গণ্য হতো। এজন্য আহলুল হাদিসদের ফতোয়া হলো, কেউ যদি একত্রে তিন নয় 100 তালাক দেয় তাহলে এটি এক তালাক বলে গণ্য হবে, কখনো তিন তালাক নয়। এটি গেল একটা সাইড। এরপরে তালাক হবে কি না আরো বিভিন্ন সাইড রয়েছে। তবে কেউ যদি বলে না এক তালাক, তিন তালাক, তিন তালাকটা কিভাবে? তিন তালাকটা দুইভাবে হইতে পারে। একটা হলো আমি তোমাকে তিন তালাক দিলাম, মানে এক শব্দে, এক শব্দে তিন তালাক, আমি তোমাকে তিন তালাক দিয়ে ফেললাম। আরেক বলে তোমাকে আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তিন তালাক দিয়ে ফেললাম। তো এক শব্দে বলুক আর তিন শব্দে বলুক, এভাবে একত্রে তিন তালাক দিলে সেটি এক তালাক বলে গণ্য হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আত-তালাকু মাররাতান, তালাক হলো দুইবার। দুইবার মানে একসাথে কখনো দুইবার নয়, একটা দেওয়া হবে, দেওয়ার পরে ইদ্দত পর্যন্ত যাবে, এর মধ্যে হয় ফেরত নিয়ে নিবে অথবা বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে। এরপর আবার যদি প্রয়োজন মনে করে, বিবাহ বিচ্ছেদ ঘটলে আর প্রয়োজন নেই, আর যদি বিবাহ ফেরত নিয়ে নেয় তাহলে তার একটা তালাক হয়ে গেছে, কিন্তু আবার কখনো তালাক দিলে সেটি দ্বিতীয় তালাক বলে গণ্য হবে। সুতরাং আমরা মনে করি এবং কোরআন সুন্নাহর আলোকে বলি, একত্রে তিন তালাক দিলে সেটি যদি পূর্বে কখনো আর তালাক না দিয়ে থাকে তাহলে এটি এক তালাক বলে গণ্য হবে। এই অবস্থায় সে ইদ্দত শেষ হওয়ার মধ্যে ইচ্ছা করলে ফিরিয়ে নিয়ে সংসার করতে পারবে, আর যদি ইদ্দত শেষ হয়ে যায় তাহলে বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে। এখন তার সুযোগ রয়েছে নতুন মোহর দিয়ে নতুনভাবে তাকে বিয়ে করা, অন্য কারোর সাথে বিয়ের প্রয়োজন নাই, সেটি ছাড়াই। আল্লাহ তাআলা আ'লাম।
আচ্ছা হুজুর, আপনার পরিচয়, আপনি মুসলমান না আহলে হাদিস?
হ্যাঁ,
আপনার পরিচয়, আপনি আহলুল হাদিস না মুসলমান?
খুব সুন্দর প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে। আমি প্রশ্নের আর জবাব দিতাম না, কিন্তু আপনার এই প্রশ্নের জবাব দিব। আপনারা কি আজানটা দিয়ে ফেলবেন, নাহলে পরে আবার বলবেন যে বিলম্ব হলো? হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই। ও আপনার মুসল্লিরা আছে, যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে, তারা করুক সেখানে, আমি তো মুসল্লিরা থাকতে বলি নাই, আমি বলছি আপনাদের সাথে খালি একটু সাক্ষাৎ করে চলে যাব। আচ্ছা, শর্টকাটে জবাব দিই। আমাদের ভাই প্রশ্ন করেছেন যে আপনি মুসলিম না আহলুল হাদিস? জবাব, আমি আহলুল হাদিস মুসলিম, আমি আহলুল হাদিস মুসলিম। খেয়াল রাখবেন। বলেন কেন? আজকে মুসলিম পরিচয় দিয়ে ধোঁকা দেওয়া হচ্ছে। যারা কোরআনকে পূর্ণ কোরআন বলে বিশ্বাস করে না, নিজেকে কি অমুসলিম বলে? কি বলে? মুসলিম বলে না? যারা মাজার পূজা করে কি নিজেকে কি বলে? বেদাতি বলে? কি বলে? মুসলিম। সবাই মুসলিম বলে, কিন্তু আহলুল হাদিস হলো ওই ব্যক্তি অবশ্যই মুসলিম, কিন্তু কোন মুসলিম? আহলুল হাদিস মুসলিম। আহলুল হাদিস মুসলিম কখনো শিয়া নয়, আহলুল হাদিস মুসলিম কখনো প্রচলিত মাযহাবি নয়, আহলুল হাদিস মুসলিম কখনো পীর মুরিদিতে বিশ্বাসী নয়, আহলুল হাদিস মুসলিম কখনো মাজার পূজারী নয়, আহলুল হাদিস মুসলিম কখনো কবর পূজারী নয়, আহলুল হাদিস মুসলিম তো কখনো ইত্যাদি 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 নয়। এজন্য আমি মুসলিম, কিন্তু আহলুল হাদিস মুসলিম। সবাই ঠিক আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, এটা মনে রাখবেন। এটাও কিন্তু আরেকটা ষড়যন্ত্র আহলুল হাদিসদের চিন্তাটাকে থামায় দেওয়ার জন্য। বলে যে কিসের আল্লাহ কোরআনে পরিচয় দিয়েছেন মুসলিম, মুসলিম বলতে হবে। আরে অবশ্যই মুসলিম বলতে হবে, কিন্তু আমি মুসলিম কি ধোকাবাজ মুসলিম নয়, আমি আহলুল হাদিস মুসলিম। শেষ করি আমরা।
তালাকের বিষয়ে আমি আরেকটু, যে যদি কেউ তিন তোহরের সহি সুন্নাত মোতাবেক তালাক দিয়ে দেয়, তাহলে ওই বউকে আবার সে ফেরত আনতে পারে কিনা?
জবাব, তিন তহুরে সহি সুন্নাহ মতে তালাক দেয় মানে কি? এই যে তিন তহুরে সহি সুন্নাহ মতো তালাক দেয়, এর সঠিক পদ্ধতিটা হলো, আমি তালাক দেব, এক তালাক দিব অবশ্যই হায়েজ অবস্থায় নয়, তহুর অবস্থায়, পবিত্র, এবং যেই পবিত্র অবস্থায় তার সাথে আমার দৈহিক সম্পর্ক ঘটে নাই, তাহলে হবে সুন্নতি তালাক। এক তালাক দিলাম, দেওয়ার পরে এ তার সুযোগ রয়েছে ইদ্দত পূর্ণ হওয়া পর্যন্ত। যদি আমি ফিরিয়ে নিতে চাই তাহলে ইদ্দত শেষ হওয়ার আগেই আমাকে ফিরাই নিতে হবে। আর যদি ফিরাই না নিতে চাই তাহলে ইদ্দত শেষ হওয়া মানেই হলো তার সাথে বিবাহ বিচ্ছেদ ঘটে যাওয়া। এটা হলো এক তালাক, এক তালাকে বিচ্ছেদ। দ্বিতীয় হলো এক তালাকে বিচ্ছেদ মানে, এক তালাকে বিচ্ছেদ মানে হলো আমি নতুন মোহর দিয়ে তাকে নতুন করে বিয়ে করতে পারবো, অন্য কারোর সাথে বিয়ের প্রয়োজন নাই। আর এজন্য বলা হয় বাইনুনা সুগরা, ছোট বিচ্ছেদ। ছোট বিচ্ছেদ হলে এক তালাকে বিচ্ছেদ, দুই তালাকে বিচ্ছেদ। বাইনুনা কুবরা, বড় বিচ্ছেদ, সেটা হলো যখন তিন তালাক হয়ে যাবে, এর মাধ্যমে যদি বিচ্ছেদ ঘটে, আল্লাহ বলছেন হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ না ওই মেয়ে মানুষ স্বেচ্ছায় অন্য কোনো স্বামীর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়, দৈহিক সম্পর্ক হয়, আবার স্বেচ্ছায় যদি বিচ্ছেদ ঘটে, ইদ্যত শেষ হয়, আবার পূর্বের স্বামীর সাথে বিয়ে আবদ্ধ হতে চাইলে তখন জায়েজ হবে। এখন আপনি যেটা বলছিলেন তিন তহুরে, তিন তহুরে এর সঠিক পদ্ধতিটা হলো আমি এক তালাক দিয়ে ইদ্যত শেষ হওয়ার আগে ফিরিয়ে নেব, এটা হলো আমার এক তালাক দেওয়া। আবার দ্বিতীয় তালাক দিতে চাইলে পরে আবার আমি কি করব, ফিরায় নেওয়ার পরে, কিন্তু ফিরায় নেওয়ার পরে আবার আমি আরেকটা তালাক দেব সেই পবিত্র অবস্থায় এবং যে শর্ত সেই অনুযায়ী। এটাও আমার চলতে থাকবে ইদ্যত পর্যন্ত। ফিরাই নিতে চাইলে ফিরাই নিলাম, এটা হলো দ্বিতীয় তালাক, ফিরিয়ে নিলাম, সংসার করছি। কিন্তু আবার আমি যদি তৃতীয় তালাক দিয়ে ফেলি, আর ফিরায় নেওয়ার সুযোগ নাই, শেষ।
কেউ যদি ফিরাই নিয়ে আসে সংসার করে, তার ছেলে মেয়ে হয়, তাহলে এগুলা কি হবে?
এখন বউয়ে যদি না থাকে তাহলে সংসার করবে কেমনে? এটা সম্পূর্ণ ব্যভিচার, অবৈধ জীবন, অবৈধ সংসার, অবৈধ সংসার, সব সম্পূর্ণটাই হারাম।
আর আমরা দীর্ঘ করি না, আলহামদুলিল্লাহ। এই যে আগে বলছিলাম আপনাদের প্রশ্ন ছিল না, কিন্তু এখন প্রশ্নের শেষ নাই, ওটা বুঝি আপনাদের অভ্যাস নাই, এই জন্যই। তো যাক, পরিশেষে আবারও জেলা জমিয়তের সম্মানিত সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছেন। আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দান করুন। আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত যারা অসুস্থ রয়েছেন, আমার বাবা বৃদ্ধ মানুষ, দীর্ঘদিন খুবই অসুস্থ, কঠিন পর্যায়ে, এই ধরনের যারা রয়েছেন আল্লাহ তাদের সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। তাদের অসুস্থতার মধ্য দিয়ে তাদের ভুল ত্রুটিগুলিকে ক্ষমা করে দিন। আর আমাদের প্রিয়জন যারা বিদায় নিয়ে চলে গেছেন, বাবা মা, ভাই বোন, আল্লাহ সে মুসলিমদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা যেন ইমানের উপরে থেকে ইমানের সাথে আমাদের বিদায় হয়, আল্লাহ আমাদের জন্য কবুল করে নিন। আমাদের সন্তানদেরকে যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আমাদের এই দেশকে আল্লাহ হেফাজত করুন। গোটা মুসলিম উম্মাকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।